বন্ধুগণ, আমি তো শুটিংয়ে এসেছিলাম, আর আমি তো এসব ভিডিও করি না, আমি তো ফানি ভিডিও করি। তো আমার এখানে কোনো কাজ নেই, তো এদের সাথে এসছি। দেখো ওই যে সামনে এরা এরা ভিডিও করতে এসছে। এগুলো তাকা দিকে, এরা সবাই ভিডিও করতে এসছে। দেখো কি সুন্দর পদ্ম ফুল, চারিদিকে পদ্ম বাগান আছে, ওই পারে লোক মাছ ধরছে, ঠিক আছে, খুব সুন্দর জায়গা। তা আমি ভালো একটা ভিডিও করে তোমাদের জন্য ছেড়ে দিই। তো মাঝে মাঝে এরকম long video করবে। দেখো পদ্ম পাতাগুলো কত সুন্দর, এটা হলো পদ্ম পাতা, দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। তোমরা পদ্ম ফুল কে কে চেনো অবশ্যই কমেন্টে জানিও। সুন্দর তোমাদেরকে একটু ফুল দেখাই, পদ্ম ফুল দেখো, ওই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল ফুটেছে। ওই দেখো পদ্ম ফুল, এটা এখনও কড়ি আছে। এটা এটা কোথায় গেল? এই দেখো, এটা হলো পদ্ম ফুল, এটা ফুল ফুটবে। আমার তো খুব সুন্দর লাগে দেখতে। তো তোমরা ভিডিওটা দেখে অবশ্যই জানাবে কার কেমন লাগলো ভিডিওটা। আর মেন হলো আমি তো ফানি ভিডিও করি, তো ফানি ভিডিও long video করতে গেলে অনেক খাটতে হয়। তা আমি তো এসব লাগে না। দেখো কত সুন্দর ভিউ, একটা সুন্দর পরিবেশ। ওদিকে সূর্য উঠেছে, প্রচণ্ড গরম তো, তাই হয়তো কালো কালো উঠছে। হ্যাঁ, তো আমরা এখন ওই পারে যাব, তো ওই পারে গিয়ে তোমাদেরকে আবার ভিউটা দেখাবো, খুব সুন্দর। তোদের হয়নি? এই পারে হবে না? এগুলো এই পারে হবে না? এবার রোদ উঠছে। ঠিক আছে, তো বন্ধুরা আমরা ওই পারে যাচ্ছি, ওই পারে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা এই পারে চলে আসলাম। এই দেখো আমি ওই জায়গাটায় ছিলাম ওই পারে, তো অনেক ঘুরে ঘুরে এই পারে আসলাম, অনেক কষ্ট হয়েছে আসতে। সেই বাইক নিয়ে ঘুরে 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 অনেক রাস্তা ঘুরে তারপরে এই পারে এসেছি, অনেক কষ্ট, শুধু তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা তো দেখো, ঠিক আছে, তোমাদের শুধু দেখানোর জন্য এই পারে এসেছি অনেক কষ্ট করে। আগে ওই পারে ওই জায়গাটায় ছিলাম আমি, ওই দেখো ছাগলগুলো দেখেছো, ঠিক ওই জায়গাটায় ছিলাম। ওইখানে একটা মাসি মাছ ধরছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। ওইখানে একটা মাসি মাছ ধরছে, আর ওরা ওই দূরে ভিডিও করছে। তো কেমন লাগলো আমার এই ছোটো ব্লগটা অবশ্যই বলবে। আর তোমরা দেখো এগুলো সব পদ্ম পাতা, পদ্ম পাতা সব শুকিয়ে গেছে, মানে এগুলোকে তুলে তুলে পাড়ে ফেলে রেখেছে। তো ওইখানে একটা দাদা মাছ ধরছে, আমার তো দেখে খুব ভালো লাগে, তো আমার ভালো লাগলো, আমি ভাবলাম তোমাদের হয়তো ভালো ভালো লাগবে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পদ্ম ফুল বন্ধুরা, ছিঁড়ে, এই দেখো পদ্ম ফুল, পদ্ম ফুলের ভেতরটাই এরকম থাকে। এই দেখো পদ্ম ফুলের ভেতরটা এরকম থাকে, এটাকে ভাঙলে এরকম বেরোয়। এই দেখো একটা ফুল ছিঁড়ে ফেলেছে লোকে। তো তোমাদের সবার জন্য পদ্ম ফুলের ভালোবাসা রইল। হুম, আর সবাই আমার ভিডিও দেখবে, আমি তো ভিডিও করি। ওই মধ্যেখানে একটা কাকা দেখো কি তুলছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমার তো খুব মজা লাগছে, খুব আনন্দ লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিও তোমরা, আমি হ্যাঁ আর আমি ফানি ভিডিও করি, তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে সবাই। ওই দেখো পদ্ম ফুল ফুটে আছে, পদ্ম ফুলের কড়ি ওইগুলো দেখতে পাচ্ছ তোমরা। ক্যামেরাটা আমার অতটা ভালো না, তো ক্যামেরায় অতটা আসে না, ঠিক আছে। আর একটু আগে গিয়ে তোমাদেরকে ফুল দেখায়। এদিকে অনেক জঙ্গল আছে। কাকা কি জাল পেতেছে ওখানে? জাল পেতেছে ওখানে? তো এইগুলো পদ্ম গাছ, এগুলো তোমরা কে কে চেনো অবশ্যই জানিও আমাকে কমেন্টে। শুধু তোমাদেরকে দেখানোর জন্য কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি জঙ্গলে জঙ্গলে, ঠিক আছে। তোমাদেরকে একটা পদ্ম ফুল দেখাবো। এটা এই দেখো, পদ্ম বাগানে কিন্তু সাপ থাকে। এই দেখো বন্ধুরা, কত বড় একটা পদ্ম ফুল ফুটেছে। ক্যামেরায় আসছে কিনা অবশ্যই সবাই জানিয়ে জানাবে। আর এদিকে শুধু পদ্ম বাগান। তো আজকে এই পর্যন্তই, আবার নেক্সট দিন তোমাদেরকে আরেকটা ব্লগ দেখাবো আর নতুন জায়গায়।
তারা সবার আগে আসবে, কেলাকেলি করবে, এরকম বালাটা খুলে এরকম হাতে পেশ করবে।
কি দেখছো তুমি? জোকে খাবে, জোকে।
ফর্সা হলে তো ভালো ছিল, বেশি বড় ফর্সা।
ঠিক আছে, চলো। ভিডিও করছো? আরে বাবা।
জয়েন ওই ব্লগটার সাথে জয়েন করে দেবো।